কিছুদিন আগে আমি দেখলাম খবর প্রচারিত হলো যে এম এ আরাফাত আলী, আলী আরাফাত, সম্ভবত উনি ঢাকা আঠারো কি সতেরো আসনের সাবেক এমপি, যিনি ধরা পড়েছে, এটা শিরোনাম হয়ে গেছে, খবরে হয়ে গেছে, সবাই প্রচারিত হয়ে গেছে, সবাই জানতে পেরেছে এটা, যে আমরাও জানতে পেরেছি যে তাকে পরবর্তী দিন তোলা হবে, ডিবি কার্যালয়ে আসে। এর মধ্যে তার প্রতিদ্বন্দ্বী, একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল হিরো আলম। তাকে মারধর করে তার মানে ভোট ছিনিয়ে নিয়ে তাকে বিতাড়িত করে দিয়েছে। সে রাস্তায় ডিবি অফিসের সামনে সবাই যে যাকে পারছে সে অনেক মিষ্টি বিতরণ করেছে। তো সে খুব খুশি। তার কথা হচ্ছে যে আগে আমাকে যেভাবে মার দিয়েছে, আমি কালকে কোর্টে যাব, সেরকম তাকে মার হবে, তারপরে হিসাব হবে। কিন্তু পরে দেখলাম যে এম আরাফাত আলী নাকি আর নাই। নাই মানে কোথায় গেল? তার মানে কি এর পিছনে কারা ইন্ধন দিচ্ছে, কারা আছে? এখনো কি আমিরি স্বৈরা শাসকের সেই লবিস্টগুলো এখনো কি দেশের মধ্যে কাজ করছে? যদি কাজ করে থাকে তাহলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বা আমাদের সমন্বয়ক বা উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন এগুলো দ্রুত সমাধান হয়। আরেকজন ব্যক্তি যিনি হচ্ছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী, এর আগে তিনি তথ্যমন্ত্রী কাজ করেছেন, আমরা বলি পাগলা হাসান, কেউ বলে হাসান মাহমুদ, হ্যাঁ ঠিক আছে, ইনি ইনি ধরা পড়েছে এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্ট থেকে ধরা পড়েছে, ওনাকে নিয়ে আসবে, পরের দিন উঠানো হবে, যেটা আমরা দেখছি আর কি।
হাসান মাহমুদ এয়ারপোর্টে।
কিন্তু হঠাৎ করেই উনি নাই হয়ে গেল। নাই হয়ে গেল কার যোগ সাজসে, কোন মানে কিসের ভিত্তিতে তাকে বিমানবন্দর থেকে বের করে দেশে নাকি শুনলাম প্রথমে জার্মানি, তারপর জার্মানি থেকে তাকে আবার বেলজিয়ামে ট্রান্সফার করে, এবং সে কথাও বলেছে বাংলাদেশে এখন তার আওয়ামী লীগের তার চেলাপালাদের সাথে কথা বলছে। তো আমার কথা হচ্ছে একটাই, এই দেশে এখনো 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 যারা এই এই কাজগুলো করছে, যে এই স্বৈরশাসকের এই দালালগুলো গুলো দিয়ে, স্বৈরশাসকের এই দালালগুলো দিয়ে এখনো যারা এরকম তাদের হ্যাঁ মানে কিভাবে গেল আমার আমার এখনো বুঝে আসে না, কারা ইন্ধন দিয়েছে, কাদের পিছনে কারা এর সাথে যোগ সাজস আছে, সে তো একা যেতে পারবে না।
এই লোকগুলো কিভাবে গেল সেটা বলেন, এরা কিভাবে বিদেশে গেল?
আমরা এর আগে দেখলাম আনিসুল আনিসুল হককে গ্রেপ্তার করলো, সালমান এফ রহমানকে গ্রেপ্তার করলো, তাহলে এরা কিভাবে পারালো? এরা কি তাদের থেকেও বেশি প্রতাপশালী বা প্রভাবশালী? তা কিন্তু না। তাহলে যদি না হয় তাহলে যায় কিভাবে? প্রশাসন বা কারা এর সাথে জড়িত, তার তার উচ্চ তদন্ত করার মাধ্যমে তাদের বিচারের আওতায় এনে তারপরে তাদেরকে ফিরে আনা হোক। এবং বাংলাদেশের যে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বিদেশে যে গেছে, সেইগুলো তো আনতেই হবে, তার তদন্ত হতে হবে। আরেকটা জিনিস, আমাদের যে শহীদরা ভাইরা মারা গেছে, যদি সত্যি তাদের প্রতি আমাদের আমাদের যদি সত্যি তাদের প্রতি সহমর্মিতা থাকে, তার আগে যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, যারা চিকিৎসাধীন অবস্থায়, যারা এখনো মৃত্যুসজ্জায় লড়ছে, অতি দ্রুত তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা দরকার। বিদেশ হলে বিদেশেও নেওয়া উচিত তাদের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভাই।